আমার আর কোনো পদোন্নতি হয় নাই। তো পদোন্নতি না হয় আট হাজার দুইশো পঞ্চাশ টাকার যে বেতন, তাতে সব মিলাই আমার চোদ্দো থেকে পনেরো হাজার টাকা হয়। তো আমি যে বাসায় থাকি সে বাসাটা ভাড়া হয় আমার সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা ভাড়া। আমার দুইটা ছেলে মেয়ে, একটা ছেলে মেয়ে কিন্ডার গার্ডেনে পড়ে, তার মাসে বেতন বারোশো টাকা। আমার একটা ছেলে পড়ে কলেজে, তার বেতন আড়াই হাজার টাকা। ঠিক আছে? তো এই যে টাকা, এত তো আমার এই টাকা এগুলি শেষ হয়ে গেছে, আমি খামো কি বলেন আপনারা? আমি কি খাবো বলেন? যার কারণে চাকরি শেষে আমি বাধ্য হয়ে অটোরিকশা নিয়ে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। তো আমার সরকার, সরকারি চাকরিজীবী হচ্ছে একটা দেশের প্রথম শ্রেণীর জনগণ। তারা উন্নত বিশ্বে দেখবেন যে সরকারি চাকরিজীবীরা কিভাবে আছে আর বাংলাদেশের চাকরিজীবীরা কিভাবে আছে। তাহলে আমরা কোথায় যাব? আমাদের সরকার একজন আসে আর একজন যায়, তারা সব কিছু করে, কিন্তু সরকারি কর্মচারী যারা, এই দেখেন সামনে যে নির্বাচন আসবে না, নির্বাচন পরিচালনা করবে কারা? সরকারি কর্মচারীরা। আপনারা পারবেন ভোট নিতে? এই যে বিভিন্ন স্কুল কলেজে শিক্ষকরা ভোট নিবে, বিভিন্ন অফিস আদালতে যারা অফিস সহকারী হিসেবে চাকরি করে তারা ভোট নিবে। এই যে পুলিশ আছে দেখেন, এই যে পুলিশে যারা কনস্টেবল পদে চাকরি করে তারা অনেকে আমার রিক্সায় চড়ে, তারা বলে, কান্না করে, কয় ভাই পকেটে টাকা নাই, মাস শেষে চলতে পারি না, আর এখন তো আমরা ঘুষ খাই না, কেউ টাকাও দেয় না, দিলেই পেদানি দেয়, এজন্য কেউ আর ঘুষ খাওয়ার সুযোগ পায় না। তো এই মানুষগুলি চলবে কিভাবে আপনারা বলেন? তো এখন আর একটা জিনিস যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি রিক্সা চালাইয়া যখন একটা খ্যাপ মেরে নাস্তা করি, তো একটা কলা আর এক পিস পাউরুটি খাইলে আমার ত্রিশ টাকা বিল আসে। আর সরকার আমাকে টিফিন ভাতা কত দেয় জানেন? ছয় টাকা। ছয় টাকা আমাকে টিফিন ভাতা দেয় একদিনে, মাসে দেয় দুইশো টাকা।
এটা ভাই কি সত্যি ছয় টাকা?
দুইশো টাকা দেয় আমাকে মাসে। এখন দিনে কতবার আপনি হিসাব করেন? আর যাতায়াত ভাতা দেয় আমার মাসে তিনশো টাকা। তাহলে আমার দিনে পরে কত? আমার রিক্সায় ওঠা নামার ভাড়া পঞ্চাশ টাকা। আপনি উঠা ওই সামনে নামলেন, আমার পঞ্চাশ টাকা দিতে হবে, ঠিক আছে? তাহলে দিনে দশ টাকায় আমার এই কোন যানবাহনে আমারে বহন করবে বলেন? কোন হালাহুমুন্দি আমার এই গাড়ি নিয়ে বাইরে যে তারা আমারে দশ টাকায় নিবে কোথাও? আপনি চলতে পারেন দশ টাকায় কোথাও? তাহলে এই ছয় টাকা আর দশ টাকা, আর একজন ব্যাংকে চাকরি করে তার একদিনে লাঞ্চ ভাতা দেয় চারশো টাকা, ঠিক আছে? একদিনে লাঞ্চ ভাতা দেয় ব্যাংকে চারশো টাকা, তাহলে মাসে কত আসে? বাইশ দিনে আট হাজার টাকা। তাহলে আমরা সরকারি চাকরি করে কি করব।